নাশিদ শিল্পী জোনায়েদ জামশেদ কবে বাংলাদেশ সফর করেছেন? ক মে 2009, খ জুন 2010, গ জুলাই 2011, ঘ আগস্ট 2012।
ক।
ক লক করে দেব?
অবশ্যই।
অবশ্যই। ফ্রিজ করে দেয়া হোক ক মে 2009। আপনি যে উত্তরটি দিয়েছেন ক 2009-এর মে মাসে তিনি বাংলাদেশ সফর করেছিলেন, আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। নিশ্চয়ই কবিতাতে হিকমা রয়েছে, এই কথাটি কার?
জি।
ক আবু বকর রাদিয়াল্লাহু আন, খ ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আন, গ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঘ ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আন। নিশ্চয়ই কবিতায় হিকমা রয়েছে।
লাইফ লাইন নেব।
ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেয়া হোক। জি।
একটা ক্লু দিব ওনাকে। ক্লুটা হচ্ছে যে চারজনের নাম আছে, একজন ব্যতিক্রম। এই ব্যতিক্রমটাই মনে হয় হতে পারে আর কি।
জি, ধন্যবাদ।
গ।
গ
জি।
লক করে দেয়া হোক গ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
এই হাদিসটি বুখারীতে এসছে, মুসলিমে আসছে, মোটামুটি সব হাদিসের গ্রন্থে এই হাদিসটি পাওয়া যায়। সামি ইউসুফের জন্মস্থান কোথায়? ক আজারবাইজান, খ আলজেরিয়া, গ পাকিস্তান, ঘ ভারত।
আলজেরিয়া।
আলজেরিয়া লক করে দেব।
লক করে দেন।
আপনি কিন্তু লাইফ লাইন ব্যবহার করতে পারেন যদি কোনো সন্দেহ থাকে।
না, দরকার নেই। আলজেরিয়া।
তাই নিচ্ছেন না লাইফ লাইন, দেখেন পরে আবার আফসোস করবেন না কিন্তু।
আফসোস তো মাঝে মধ্যে করতে হবে, না হলে তো।
ঠিক আছে, ফ্রিজ করে দেয়া হোক খ আলজেরিয়া। আপনার উত্তরটি সঠিক হয়।
আলহামদুলিল্লাহ। জানা দরকার আছে তো।
জি জি অবশ্যই, আলহামদুলিল্লাহ, আজারবাইজান।
জি।